আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো সংসার সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিস। তো আমাদের কিন্তু হাত ধোয়ার জন্য কিন্তু hand wash, liquid hand wash দিয়ে ডিসপেন্সারের প্রয়োজন পড়ে। তো আমি একটা একটা করে দেখাবো। ভাই এটা প্রাইস কত?
এটা 350।
350। তারপরে আর সি গ্রিন ওইটা কত?
এগুলো 500।
এগুলো হচ্ছে 500 করে। আচ্ছা আমি এই লবণের এগুলো দেখাচ্ছি, এগুলো কত করে ভাই?
এগুলো 100 করে।
100 করে। 100 টাকার জিনিসও আছে বহুত, আমি আপনাদেরকে দেখাবো। এগুলো কত করে ভাইয়া গ্লাসগুলো?
এগুলো 100 করে।
এটা কত?
এটাও 100।
এটা 100। এগুলো কিন্তু ডিনার সেটের সাথে ম্যাচিং লবণের বাটি, খুব সুন্দর।
হ্যাঁ, ডিনার সেট থাকে।
আচ্ছা আমি সিরিয়ালে আসি। এটা কত?
এটা 500।
ট্রান্সপারেন্টটা, ট্রান্সপারেন্ট একটু উঠায় দেখেন না ভাই, যদি কষ্ট না হয়।
ট্রান্সপ্লান্টটা 500।
ও এটা খুব সুন্দর। এটা প্রাইস হচ্ছে 500।
এটা 500।
আমি এরপরে দেখাচ্ছি,
এগুলো হচ্ছে 400 করে।
এগুলো হচ্ছে 400 করে, খুবই সুন্দর।
এগুলো চায়না সব। হ্যাঁ,
দেখেন চায়না 400 করে। আচ্ছা এটা কত? এটা
এটা 350।
এগুলাও কিন্তু খুব সুন্দর, আপনার এগুলা কিন্তু ক্যান্ডেলের জন্য নিতে পারেন, খুব সুন্দর লাগবে। প্রাইস হচ্ছে 250।
এগুলো 250।
আচ্ছা আমি এগুলা দেখাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
এগুলা 300 করে।
300 করে। আমি এটা দেখাচ্ছি, এটা 350।
এটা 350।
এই জুস পটটা কত ভাইয়া?
জুসপটটা 250।
250। অয়েল পটটা কত ভাইয়া?
হোয়াইট পটটা 400।
400। এই বোতলটা কত ভাইয়া?
এটা 500।
500। কেতলিটা কত? কেতলি 700।
এটা 700।
ক্যান্ডিটা কত ভাইয়া?
এটা 550।
আচ্ছা ভাই আপনার কাছে কি লুজ গ্লাস পাইপ হবে? লুজ গ্লাস পাইপ কি অ্যাভেলেবেল পাওয়া যায়? পাওয়া যায় না, না? আচ্ছা আমি এগুলো দেখাচ্ছি, এগুলো সেটের সাথে আসে, মগের সাথে আসে।
দাম এগুলো মগজ সাথে 450।
প্রাইস হচ্ছে 450। আচ্ছা এই গ্লাসগুলো সেট, আমরা গ্লাসের ইন্ডিভিজুয়াল একটা ভিডিও করব, তাই আমরা গ্লাসগুলো দেখাচ্ছি না, এগুলো দেখাচ্ছি। এগুলো প্রাইস হচ্ছে
এগুলো 200 করে আপনার। এটার মধ্যে আরো সুন্দর সুন্দর।
200 করে। এটা কিন্তু অনেক সুন্দর, 200 টাকার মধ্যে কিন্তু খুবই সুন্দর। আপনারা দেখেন, দেখলে কিন্তু ভালো লাগতেছে আপনাদের। তো আমি এগুলো দেখা, এগুলো কত করে?
এগুলো 250।
250 করে। আচ্ছা আমি এগুলো একটু দেখাচ্ছি ভাইয়া, সেঞ্চুরি পাতা ক্রিস্টালের, এগুলো একটু দেখান আমাকে।
হ্যাঁ, ক্রিস্টাল। এগুলো অবশ্য এখানে নাই, এই দুই পিস আছে সেঞ্চুরি পাতা। এটা আছে,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই, 800।
এটা হচ্ছে 800।
এই সেঞ্চুরি এগুলো কত করে ভাইয়া?
আর এটা 700।
এটা কিন্তু অনেক প্রিমিয়াম। দেখেন ভাই, এই হাতে এটা ধরেন, এই হাতে এটা, আমি একটা ছবি নিয়ে নিই। দেখেন কি সুন্দর সুন্দর জিনিস, দেখলে কিন্তু চোখ ধাঁধিয়ে যায়। এগুলো কয় পিস আছে ভাইয়া?
এটা নাই, দুই পিস আছে।
প্রাইস কত বললেন এটার?
এটা 700, এটা 800।
700। এটা কিন্তু অরিজিনাল ক্রিস্টালের।
এগুলো বেশি। হ্যাঁ, অরিজিনাল ক্রিস্টাল।
আর এটা কত বলছেন ভাইয়া? ফল রাখার জন্য কিন্তু দারুণ, আঙ্গুরের ঝোপা রাখার জন্য খুব সুন্দর।
এটা 800। হ্যাঁ, এটা 800। আর এটা আছে 1000।
এটা হচ্ছে, এটা কত বলছেন?
এটা আছে 1000। এটা 800।
800। এটা হচ্ছে 1000 স্টোন সহ, খুব সুন্দর।
এটা 1000 স্ট্যান্ড সহ।
আচ্ছা আমরা এরপর এই ট্রেটা দেখাচ্ছি, এই ট্রেটা কিন্তু খুবই সুন্দর, এটা কাচের, কাচের। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
কাছে কাছে। এটা 1200।
1200 না? 1200 টাকা বাজেট থাকলে এটা নেওয়া যাবে। ভাইয়া একটু ধরলে আমি সুন্দর একটা ছবি নিয়ে নেব, যেন আপুরা যেন আমাদের কাছ থেকে ছবি দেখিয়ে যেন সুন্দর সুন্দর জিনিসগুলো নিতে পারে।
ঠিক আছে।
এই দেখেন কি সুন্দর কালেকশন, কি সুন্দর। তো এটার প্রাইসটা আমরা কত বললাম ভাইয়া?
1200, 1200।
1200 টাকা, সিঙ্গেল ট্রে 1200 টাকা। ভাই এটা কত ফলের?
ঝুড়িটা এটা 1500 টাকা।
হ্যাঁ, সিরামিকের ঝুড়ি 1500 টাকা। এত বড় সিরামিকের ঝুড়ি মাত্র 1500 টাকা। আচ্ছা আপু, মাত্র বললে কিন্তু আবার অনেকে রাগ হয়ে যান যে আপু আপনি মাত্র কেন বলেন, ভাইয়া তো দাম বাড়াই দিবে। আসলে ভাইয়ারা দাম বাড়ায় না, পারচেসের থেকে সামান্য কিছু হাতে রেখে তারা দামগুলো বলে দেয়। ভাইয়া এই কেক ডিশটা কত?
কেক ডিশটা 1000 টাকা।
1000 টাকা। এই টিপটটা কত ভাইয়া?
রিপোর্টটা 550।
550। এখানে তো আরো অনেক সুন্দর সুন্দর। ভাইয়া বোতলগুলো কত করে?
বোতল 800 টাকা।
800 টাকা। ভাইয়া ডিনার সেটটা কত?
ডিনার সেটটা আপনার 32 পিস পড়বে 3500।
3500। ওই ডিনার সেটটা কত ভাইয়া?
এটা 6500।
6500। এটা কত ভাইয়া?
এটা 5000।
5000। আর এটা কত? এটা তো অনেক সুন্দর।
স্কোয়ারটা 6000 টাকা, 32 পিস।
হ্যাঁ হ্যাঁ, 6000 টাকা। উপরেরটা কত আসবে ভাইয়া?
উপরটা আসবে 3000।
3000। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, আপনারা এই ডিনারটাও নিতে পারেন। এটা কত ভাইয়া ফুলেরটা?
হ্যাঁ,
ভাই এটার প্রাইসটা একটু বলি, এটার প্রাইস।
এটা 450 টাকা।
আচ্ছা এখন যেহেতু শীতের সময়, হ্যাঁ শীতের সময় ছাড়াও এখন কিন্তু বছরের শেষের দিকে সব অফিসে অফিসে সবাই কিন্তু নতুন বছরের জন্য গিফট কেনাকাটা করবে।
হ্যাঁ,
তো অফিসের বসদের জন্য কিন্তু আপনারা এরকম নন স্টিকের এগুলো নিয়ে নিতে পারেন।
নন স্টিকের। হ্যাঁ, বাসার জন্য অনেক হেভি, বড় সাইজ অনেক।
আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ বড় সাইজ। অনেকে আছেন বাসায় কদিন পর পর জন্মদিন বা দেখা যায় যে আত্মীয় স্বজন আসলে রান্না বান্না বেশি করে করতে হয়, সেজন্য আপনারা একটাতে পোলাও, একটাতে গোস্ত, একটার মধ্যে চিকেন সবকিছু করতে পারবেন। এটা কত আসবে ভাইয়া হটশেপ যেটা?
এটা পুরো সেট নাকি সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেলটার দামটা বলে আমরা পরে আবার সেটটা বলে দিচ্ছি।
সিঙ্গেল এটা 4500, এটা 4000, ওটা 3500।
4500, 6000, 3500। আর পুরো সেট নিলে পারচেস করলে কত আসবে?
পুরো সেট নিলে তো 500 টাকা কম হবে হিসাব করবেন।
500 টাকা কম আসবে হিসাবে।
হ্যাঁ,
আচ্ছা এটা কত ভাইয়া? এটা তো জিওর, জিওর না?
এটা দুইটা। হ্যাঁ, জিও এটা দুইটা আছে, আপনার দাম পড়বে 6500, 3.5 আর 3, এটা 6500, 3000, 3500।
আচ্ছা জিওর বড় দুইটা 6500। আচ্ছা একটা 3000, বড়টা 3500। উপরটা কত? ওটাও জিওর 2500।
ওটা ওটা 2500। হ্যাঁ, ওটা
এটা কিসের? জিওর
এটা একই সেট, এটা একই দাম। এটা দুইটা কালার।
হট শেপের।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপের।
এটা হট শেপের দুইটা কালার, একদম বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ, এটা অনেক বড় সাইজ।
আমরা তো 7 পিসের যেগুলো কিনি ওগুলোতে বড় ক্যাসরোল গুলো পাই না, ছোট ছোট।
না না, ওগুলো তো ছোটো ছোটো, এটা অনেক বড়।
এটা অনেক বড়, 5 কেজি রান্না করা যাবে।
এটা 5 কেজি রান্না করতে হবে, 5 থেকে 6 কেজি। হ্যাঁ, একই দাম, এটা এই দুইটা একই দাম, 4.5, 4 আর 3.5।
এগুলো কত করে ভাইয়া? এটা কত আর এটা কত?
বড়টা হলো 4.5, এটা হলো 4, আর ছোটো হলো 3.5, ছোটো আছে।
4।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার পুরো ইয়ে সেট, এটা পুরো সেট।
ছোট হলো 3.5। আচ্ছা এখানে আরেকটা আছে সেট,
এটা হলো
পুরো একটা সেট। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা 13,000 পড়বে আপনার।
এটা 6 পিস, 10 পিসের সেট।
এটা হলো 5 10 পিস সেট, ঢাকনা সহ, ঢাকনা সহ।
আচ্ছা এটা তো 10 পিসের সেটের প্রাইস আসতেছে 13,000 টাকা।
হ্যাঁ, এগুলো 5টা 13,000।
এছাড়াও কিন্তু গ্লাসের হিউজ কালেকশন আছে, আপনারা কিন্তু আপনার স্কোয়ার নন স্টিকটা একটু দেখাই দিয়ে আসেন।
তারপর ওইখানে স্কোয়ার নন স্টিক আছে, স্কোয়ার নন স্টিক, স্কোয়ার আছে, রাউন্ড সুপার জিও।
হ্যাঁ হ্যাঁ, এই জিওর এটা কত? সি গ্রিনটা
এই গ্রিনটা হচ্ছে আপনার 7,500, এটা 7,500।
এটা এটা 7,500। 6 পিসের না 10 পিসের?
এটার মধ্যে ব্ল্যাক আছে, 3 পিস, না না 3 পিস, 3 পিস, 3,
মানে 3 পিস হচ্ছে কড়াই, 3 পিস ঢাকনা, 6 পিস।
হ্যাঁ 6 পিস, 6,500।
প্রাইস হচ্ছে 6.5।
এইটা কালার আছে, হ্যাঁ কালো আছে,
এটার কালার আছে কালো কালার, এটাও 6,500।
একই দাম। হ্যাঁ, ওই স্কোয়ারটা আছে,
আচ্ছা ইউসিসি লাইট, এটার প্রাইসটা বলে দেই 7,500।
এটা 7,500 স্কোয়ারটা।
আর এটা কত ভাইয়া?
এটার দাম হচ্ছে 13,000।
স্কোয়ার যেটা 13,000। এটা কত পিস?
এটা হলো আপনার পিস 1 2 3, হ্যাঁ 4 5, 10 পিস, হ্যাঁ 10 পিস।
10 পিস, 10 পিস, 10 পিস, 6টা কড়াই 6টা ঢাকনা, পেন সহ প্রাইস হচ্ছে 13,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাল্টিপল সহ। 13,000।
অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম, অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 12 নম্বর গলি, 317 নম্বর সব, আল্লাহদান এন্টারপ্রাইজ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।